সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই তো টিফিন বানাচ্ছি, ম্যাগি বানাবো। সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে ম্যাগিটা দিয়ে একটা মশলা করে রেখেছি, এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এটা আমি দেওঘরে সমাধির অপোজিটে যে বীরেন্দ্রের টি স্টল আছে ওর কাছ থেকেই শিখেছি। আপনারা এই মশলাগুলো দিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। কি হাওয়া দিচ্ছে আর একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওয়েদারে দেখলাম যে ভারী বৃষ্টি হবে আর ঝোড়ো হাওয়া হবে, বেশ হাওয়া দিচ্ছে কিন্তু। আজ কি রান্না করছি দেখাই। ডাল হচ্ছে, উচ্ছে আর আলুর চচ্চড়ি করব, আলু পটলের তরকারি করব। এই উচ্ছে আলুর চচ্চড়ি এটা আমার একটা ফেভারিট রান্না, খেতে ভীষণ ভালোবাসি। কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষে বাটা দিয়েছি, পাকা উচ্ছে দিয়েও ভালো হয়। আজকে সকাল থেকে ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি পড়ছে আর হাওয়াও দিচ্ছে। সকাল থেকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, দু একবার তো বৃষ্টি হয়ে গেল, এখন কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। কি সুন্দর ট্রেনের আওয়াজ হচ্ছে। স্টেশন এখান থেকে দশ মিনিট, তাও আওয়াজ শোনা যাচ্ছে। গেটের সামনে কয়েকটা গোলাপ ফুল ফুটেছে। আজ এই রেড কালারের গোলাপটা তুলবো।
অনেকগুলো গোলাপ গাছ আছে এখানে। এখানে একটা টগর ফুল ফুটেছে দেখছি, এটা আমার ডবল টগরের গাছ। এই যে কত বড়।